হাই বন্ধুরা, নমস্কার, সবাই কেমন আছো? গুড মর্নিং, শুভ সকাল জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। এই দেখো আকাশটা দেখো মেঘে ঢাকা, আর কত ফুল ফুটেছে, জবা ফুল, তাই তোমাদের একটু তুলে ধরলাম। আর এখানে দেখো অপরাজিতা ফুল একটাও নেই, সব তুলে নিয়ে চলে গেছে। আর এইদিকে এই যে আমাদের এই কিটিটা, এই কিটিটারই অনেকগুলো বেবি হয়েছিল। তো যখন বেবি হয়েছিল ছাদে থাকতো, তো তার এখন বড় হয়ে গেছে, এদিক ওদিক ঘুরে বেড়ায়। ওই দেখো ওকে আমি বলছি কিটি, ওই কিটি বলে ডাকি, বলছি কিটি দেখলেই ও মা মা করে ডাকছে। আবার ভালো করে মানে পোজ দিয়ে আবার ভিডিও তোলে, বেশ ভালো লাগে। তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। একবার এদিক ওদিক করছে, ওকে বলছি তুই দাঁড়া, আমি তোর ভিডিওটা নিচ্ছি, তুলে নিই। আবার দেখো ঝমঝমিয়ে কী পরিমাণে বৃষ্টি এলো, একবার রোদ একবার বৃষ্টি, এই নিয়ে সারাটা দিন কাটছে, ভাল লাগে না আর। এ দেখো কত মেঘ দেখেছো আকাশটা, এখন প্রপার বর্ষা আসেনি, তার মধ্যেও এরকম সারাদিন বৃষ্টি ঝরছে, কখনো মেঘ কখনো বৃষ্টি, আবার কখনো রোদ্দুর, এইভাবেই চলছে। প্রচুর পরিমাণে ঝাপটা দিচ্ছিল, তখন আবার দাঁড়িয়ে বৃষ্টিটা হচ্ছে। মাঠটা দেখো একবারও শুকনো থাকে না, সারাক্ষণ ভিজে। এত মেঘ, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হবে। যাকে বৃষ্টি হোক, আমি এইদিকে কাজগুলো সেরে নিই। মেয়েটা যে স্কুল যাবে, তাই মেয়ের জন্য বানাচ্ছি টিফিন। এই যে চিড়ের পোলাও করব, ও টিফিনের মতোই করব অল্প করে। আর এইদিকে হচ্ছে কালকে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ মেশালি ডাল, তে রাজমা আছে, মুগ কড়াই আছে, ছোলা মটর আর বিনস কড়াই আছে। তো সবগুলো ভালো করে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত ধরে। আর এগুলো ধুয়ে নিয়ে নিয়ে তারপরে প্রেশারে সিটি মেরে মশলা দিয়ে এটাকে ঘুগনি করব। আমি এইভাবেই খাই, কখনো আলু দিই, সেদ্ধ আলু দিই, কখনো কখনো দিই না, এইভাবেই আর কি। বেশি করে করে রাখি, সকালে টিফিনটা হয়ে যায়, দেন তারপরে রাতে হচ্ছে রুটি দিয়ে খেলে বা মুড়ি দিয়ে যা ঘুগনি তো যখন খুশি খাওয়া যায়। তো ওই ভালো করে ধুয়ে নিচ্ছি, নিয়ে তারপরে প্রেশার কুকারে দিয়ে দেবো। আগে থেকে ভিজিয়ে রাখলে প্রেশারে আবার পাঁচটা ছটার মতো সিটি মারলে না বেশ, যেহেতু রাজমাটা আছে তো একটু বেশি করে সেদ্ধটা লাগে করতে। আর এইদিকে দেখো তো আমাদের এটা তরুলি বলে, তো তরুলি আলু কেটে ফেলেছি। আর এই যে চিড়েটা একটু মোটা দানা চিড়ে ছিল, তাই পাঁচ মিনিটের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, ভিজেও গেছে। সাথে দেবো একটু গাজর, একটু বিনস ছিল আর একটু পেঁয়াজ, এই দিয়ে। আর দেবো চীনা বাদাম। এই যে গাজরটাকে গ্রেট করে নিয়েছি, আর একটা কাঁচা লঙ্কা, এই দিয়ে আমি মেয়েকে টিফিনটা বানিয়ে দেবো। চিড়ের পোলাও বেশ হালকা হয়, ডিমও দেয়, আমি আর আজকে ডিম দেবো না, যেহেতু সকালের দিকে ডিম সেদ্ধটা খায়। আর চীনা বাদামগুলো একটু ভেঙে দিলাম, দেখো রাখতে গিয়ে পড়েও গেল কিছুটা। তো এইভাবে একটু হালকা করে ভেজে নিচ্ছি। একটাই কাঁচা লঙ্কা দিয়েছি, মেয়ে অতটা বেশি ঝাল খেতে পারে না। তো একটু হলুদ দিলাম আর লবণ দিয়ে ব্যাস ভাজা ভাজা করে নিয়েছি। এই যে রেডি হয়ে গেছে। একটু কালো জিরে দিয়েছিলাম, আর এদিকে তরুলি আলুটা ভাজা বসিয়ে বসিয়ে দিয়েছি, সাথে দিয়েছি কাঁচা লঙ্কার পেঁয়াজ। কাঁচা লঙ্কা পেঁয়াজটা দিলে বেশ ভালো লাগে। আর এইদিকে মেয়েকে ছাড়তে গেলাম, স্কুলের টাইম হয়ে গেছে, ওরা বেরিয়ে গেল। মেয়ে ডিম সেদ্ধ আর ওই যে ডাল, ডিম সেদ্ধ আর তরুলি আলু ভাজা দিয়ে, ডাল তখন হয়ে ওঠেনি, সিটি তো দেওয়া হয়নি, ওই দিয়ে খেয়ে চলে গেল। আর গাছে দেখো কি ছোটো ছোটো ফুল, এই ফুলগুলো কি সুন্দর লাগে দেখতে। ওই যে আবার রোদ্দুর বেরিয়েছিল, আবার একটু শুকনো হয়ে গেছে, তো তারপরে ওরা গেল। দেখো না কখনো বৃষ্টি কখনো রোদ্দুর, এইভাবেই <laughs> সারাটা দিন কেটে যাচ্ছে। দেখো আবার এমনভাবে রোদ্দুরটা বেরিয়েছে যেন বৃষ্টিই হয়নি, এরকম একটা মনে হচ্ছে। আর সাইকেল তো সে কেনা হয়েছে, পড়েই আছে, চালানোও হয়নি, ওইভাবে হাওয়া দেয় আবার হাওয়া পড়ে যায় এরকম। আর দেখো সে কালকে যে টেবিল ক্লথটা ধুয়ে দিয়েছিলাম, সার্ফ দিয়ে ঘষে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন মুড়ি আর তরুলি আলু ভাজা নিয়েছি, খাবো টিফিন। মেয়ে আর বাবা তো খেয়ে চলে গেছে, আর তারপরে আমি খেতে বসেছি রান্না টান্না করে নিয়ে। আর একটা রান্না বাকি আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব, সেটা একটু পরের দিকে করব, গরম গরম থাকবে। দেখো আবার মেঘ হয়েছে, দেখো আকাশটা দেখো কি অপূর্ব লাগছে, ভাসা মেঘ, সাদা কালো মিশিয়ে আবার ব্লু, কি সুন্দর লাগছে, আবার হালকা রোদ্দুর, এত ভালো লাগে। এই দেখো কি ব্যাপক লাগছে, ঝলমল করছে যেন। মাঝে মাঝে এখান থেকেই আকাশটাকে দেখি, সবসময় তো আর ছাদে যাওয়া হয় না। দেখো কি অপূর্ব লাগছে, যেন সেই সাদা বরফের মতো লাগছে, বরফের দেশে গেছি সেরকম একটা ভিউ লাগছে মেঘগুলো। আর আগের দিন তো পাখা পরিষ্কার হয়েছিল, দেখো কতটা নিট ক্লিন হয়েছে, পাখাগুলো পরিষ্কার। আর বিছানাটা তো গোছানো হয়ে গেছে। তো চলো তোমাদেরকে আর একটা জিনিস দেখাই। এটা হচ্ছে রিমোট পাখা আর এটা এমনি সুইচ পাখা। তো বিছানাতে রিমোট কে সুইচ অফ করবে অন করবে সেই জন্য রিমোট পাখা কেনা হচ্ছে। আর এই যে মেয়ে যে মেয়েকে যে ডলটা দিয়েছিল আমার দিদির মেয়ে, তো সেটাই আর কি মেয়ে এখানে তুলে রেখেছে, তাকে ঘুমিয়ে ঘুমিয়ে রেখেছে আর কি। আর এইদিকে দেখো একটা রেসিপি বানাবো, এখানে দুটো পেঁয়াজ, টমেটো, আদা রসুন, আর এইদিকে রয়েছে পোস্ত, তারপর সাদা তিল, সমস্ত কিছু, শুকনো লঙ্কা, সমস্ত কিছু একটা মিহি পেস্ট করে নিয়েছি। কালো জিরে আর পেঁয়াজকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এই যে মশলাটা তৈরি হয়েছে দেখো, একদম ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো প্রথমে কড়াইতে কষিয়ে নিয়েছি, তারপরে আবার সসপ্যানে নিয়েছি, কারণ সসপ্যানেতেই কাজটা করতে হবে। তবে আর এইদিকে বাকি মশলাটা ওই ঘুগনিতে দেবো বলে রেখে দিয়েছি। এখানে ডিমের হচ্ছে মশলা ভাপা করব, দারুণ খেতে লাগে, অপূর্ব। আমি একটা দিদিভাইয়ের ব্লগে দেখেছিলাম, খুব সুন্দর করে বানিয়েছিল, তো আমিও ট্রাই করছি। এমনি সময় ডিম ভাপা করি, কিন্তু এইভাবে মশলা দিয়ে ডিম ভাপা করা হয়নি।
তো বানিয়েছিলাম, খাবার পরে ভয়েসটা দিচ্ছি, অপূর্ব হয়েছিল সত্যি কথা। আর একটু কাস্তুরি মেথি দিলাম, দিয়ে আর গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে ভালো করে এটা ফুটতে দেবো। মানে তোমরা যত যতটা আর কি গ্রেভি রাখবে সে অনুযায়ী জল দেবে, কারণ ভাপা করতে একদমই জল তো এ হবে না, সোফ হবে না, কারণ হালকা আঁচে হবে তো তাড়াতাড়ি হয়ে যায়। আর আমি ডিমগুলো এক এক করে সব ভেঙে দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, কুচিয়েও দিয়েছি, লঙ্কার গুঁড়ো ছড়িয়েছি। তোমাদেরকে ভয়েস দিচ্ছে আর আমার ঘুম এসে যাচ্ছে দেখো। আর সাথে লবণ ছড়িয়ে দিচ্ছি, আর একটু করে গোলমরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে ঢেকে দিয়েছি, ওটা ধিম আঁচে হচ্ছে। আর এদিকে দেখো মানি প্ল্যান্টটার অনেকগুলো তো ডাল বেরিয়ে গেছিলো, তো আমি তো ডিস্ট্রিবিউট করে অনেকগুলো টবেতে দিয়েছিলাম। তো এখানটা রাখতাম তো এত ঘেঁষাঘেঁষি হয়ে যেত, তাই জন্য কিচেনের কাছে সামনেটা রেখেছি। আর এই মানি প্ল্যান্টটা দেখো কতটা লং হয়েছে। আর এদিকে এটাতে অনেকগুলো হয়েছে, শুধু এই ডগটা পড়ে যায়, ঠিক ও মানে ধরার জায়গাটা পারছে না। আর জায়গাও তো খুব কম ব্যালকনিটা, যে একটু ভালো করে চারিদিক দিয়ে গাছগুলো সুন্দর করে রাখবো সেটাও হয় না। তো এইভাবেই গাছগুলো বাড়ছে। আর আমার এইদিকে দেখো নোটে গাছটা দেখো, ঝাড় নোটে কি বড় হয়েছে, কি সুন্দর হয়েছে, এত মোটা হয়েছে। পাতাগুলো দেখো না কি চওড়া চওড়া পাতা। এটা আর একটু বড় হলে তারপরে কাটবো, এটা মাছের মাথা টাথা দিয়ে বানাবো আর কি। তো এই শুধু যদি একটাই ওটাই টবে থাকতো আরও একটু বেশ ভালো হতো, কিন্তু এখানে ফুল গাছটা আছে তো একসাথে হচ্ছে, তো সেই জন্য খুব একটা গ্রোথ হচ্ছে না, কিন্তু তাও মানে খুব অল্প দিন এত বড় হয়ে গেছে। আর এই দেখো খেতে বসে গেছি, ডিম ভাপা মশলা ডিম ভাপা নিয়ে হাজব্যান্ডকে দিলাম, মেয়ের জন্য তুলে রাখলাম, তারপরে আমি নেব। সত্যি বলছি আর কিচ্ছু লাগেনি, দারুণ খেতে হয়েছিল। আর একটু করে তরুলি আলু ভাজা নিয়েছিলাম। তো এই ছিল ব্লগটা, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। প্লিজ সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, লাইক করবে, কমেন্ট করবে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।